I should have finished those deep fried chicken wings from last night.
তো হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? তো আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি।
I'm starving.
আজকের গেমে কিন্তু ভাই মারাত্মক একটা ইভেন্ট কিন্তু আমাদের গেমে চলে এসেছে, কি বলবো তোমাদেরকে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভাই ইভেন্টটা দেখলে কিন্তু ভাই পুরোটাই অবাক হয়ে যাবা।
I'm starving.
আর এই ইভেন্ট কিন্তু ভাই পুরোটা পাঁচটা বছর পর কিন্তু আমাদের গেমে অলরেডি ব্যাক দিয়ে দিয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর এই ইভেন্টের জন্য ভাই পুরোটাই কিন্তু অনেকটা একটা পরিশ্রমের মাধ্যমে কিন্তু ভাই এই ইভেন্টটা কিন্তু already দিয়ে দিয়েছে আমাদের গেমে।
I'm starving.
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, আর সুন্দর একটা কমেন্ট করে দিও, ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে দিও।
Oh man, I should have finished those deep
দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমে চলে এসেছে। আর এই ইভেন্টে যতগুলো ডায়মন্ড লাগবে ভাই ততগুলো ডায়মন্ড কিন্তু আমরা খরচ করব আজকে। কিন্তু সবগুলোই এই যে পোশাকটা আছে ভাই পুরোটা পোশাক কিন্তু আমরা বাইর করে নিব। তো দেখতে থাকো ভাই, অলরেডি কিন্তু আমরা দুইটা স্পিন কিন্তু মেরে দিয়েছি। আর মেরে দেওয়ার পর কিন্তু এখানে খালি কাঠ আটকেছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। ভাই জোস ভাই যে ইভেন্টটা ভাই কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ খালি কাঠে কিন্তু আমাদেরকে আটকেছে। ও ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাঁচটা কাঠ আটকেছে। তো পরবর্তী স্পিন কিন্তু আমরা মেরে দিয়েছি। মেরে দেওয়ার পর কিন্তু ভাই একটা কিন্তু টোকেনও পাইলাম না এখনও। ভাই টোকেনটা কিন্তু দিচ্ছে না। আর আমাদের এই এই গেমের যে কতগুলো ডায়মন্ড খাবে এই ইভেন্টে সেটা কিন্তু ভাই কল্পনারও বাইরে। আর এই ইভেন্টে কিন্তু ভাই যতগুলো ডায়মন্ড খাবে হয় না হলেও পাঁচ থেকে সাতটা হাজার ডায়মন্ড কিন্তু অলরেডি যাবেই। আর দেখতে পাচ্ছ ভাই একটা কিন্তু ভাই সাইডে পর্যন্ত পড়তেছে, কিন্তু আমাদেরকে ওই টোকেনটা কিন্তু দিচ্ছে না। এখানে যে টোকেনটা আছে এই টোকেনটার জন্য কিন্তু আমরা পুরোটা পরিশ্রমের জন্য আজকে কিন্তু ভাই যতক্ষণ আমাদের এই ইভেন্টটা দেয় নাই ততক্ষণ কিন্তু আমরা খালি মারতেই থাকবো মারতেই থাকবো যতক্ষণ আমাদের পাই নাই আমরা ইভেন্টটা। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু অনেকটাই চেষ্টা করতেছি ভাই, খালি স্পিনে মারতেছি স্পিনে মারতেছি, কিন্তু অলরেডি এখনও একটাও পাইলাম না। তো ভাই অলরেডি কিন্তু একটা পেয়ে গেছি, সেটা দেখতে পাচ্ছ অলরেডি এখানে কিন্তু পাঁচটা যে পাঁচটা যে টোকেন আছে এই পাঁচটা টোকেন কিন্তু অলরেডি লাগবে আমাদেরকে। পাঁচটার মধ্যে কিন্তু অলরেডি চারটে মানে এখনও চারটে লাগবে, একটা কিন্তু অলরেডি পেয়ে গেছি আমরা। তো ভাই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ দশটা টোকেনের কাছে কিন্তু আটকেছে ভাই, এখনও কিন্তু আরও টোকেনটা দিচ্ছে না। অনেকটাই ভাই কিন্তু আমরা স্পিন মারতেছি কিন্তু আমাদেরকে দিচ্ছে না, খালি দশ টোকেন করে আটকে দিতেছে। আর এই টোকেন দিয়ে কিন্তু আমরা পুরোটাই ভাই মারতেছি, দেখতে পাচ্ছ ভাই টোকেন খালি শুধুই টোকেন টোকেন। আর এই টোকেনটা ভাই পুরোটাই মাথায় নষ্ট আর কি বলবো তোমাদেরকে। আর এই ইভেন্টের জন্য ভাই যতগুলো ডায়মন্ড লাগবে যতগুলো ডায়মন্ড লাগবে সব কিন্তু ডায়মন্ড আজকে খরচ করে নিব। তা গাইস এই ইভেন্টটা কিন্তু আমরা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছ ভাই অলরেডি কিন্তু ভাই অনেকটা দূরত্ব পড়তেছে, তাও কিন্তু আমাদেরকে ইভেন্টটা দিচ্ছে না। আর এই টোকেনটার জন্য কিন্তু ভাই আজকে পুরোই ভাই ধামাকাদার সিস্টেমে লাইভে আজকে ভাই আজকে কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, আজ ধামাকাদার সিস্টেমে কিন্তু আজকে ডায়মন্ডটা মানে টপ আপ করে নিয়েছি। আজকে কিন্তু ভাই কোনো দিকে আর দেখবো না, পুরোটাই কিন্তু আজকে মেরে দেবো। যতক্ষণ আমাদের কিন্তু মেলে নাই ততক্ষণ কিন্তু মারতে থাকবো। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাই আর একটা ইয়ে কিন্তু আমরা টোকেন পেয়ে গেছি। তো এখনও কিন্তু আমাদেরকে তিনটা টোকেন লাগবে, তিনটা টোকেন হলে কিন্তু আমরা এই পোশাকটা কিন্তু অলরেডি আমরা ক্লেম করতে পারবো।
তো দেখতে পাচ্ছ অলরেডি ভাই অনেকটা স্পিন মারতেছি মারতেছি গেলি স্পিনে মারতে চলেছি, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। আর এখানে কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, আজকে কিন্তু ভাই এতটা ডায়মন্ড খাবে তোমাদেরকে কল্পনারও বাইরে কি বলবো। তো দেখতে থাকো খালি কতগুলো ডায়মন্ড আমার যায়। তো দেখতে পাচ্ছ অলরেডি খালি স্পিনে মারতেছি স্পিনে মারতেছি, অলরেডি কিন্তু আমার তিরিশ চল্লিশটা স্পিনের মতো চলে গেছে। তাও কিন্তু আমাদেরকে দুইটা শুধুমাত্র দুইটা কিন্তু কাট দিয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ও ভাই অলরেডি কি বলবো তোমাদেরকে। তো এখানে কিন্তু ভাই কার্ডের ভাই ইয়ের কাছে কিন্তু পড়তেছে ভাই, তাও কিন্তু আমাদেরকে টোকেনটা দিচ্ছে না। টোকেনের কাছে যে দশটা কার্ড আছে এই দশটা কার্ডে পড়তেছে, কিন্তু আমাদেরকে টোকেনটা দিচ্ছে না। আর এই টোকেনটার জন্য ভাই আজকে যতগুলো ডায়মন্ড লাগবে ততগুলো ডায়মন্ড খাবো, গেরিনা কতগুলো ডায়মন্ড খাবে সব ডায়মন্ড কিন্তু আজকে দিয়ে দিব ভাই। আজকে কিন্তু এই ইভেন্টটা কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছ ভাই স্পিন মারতে চলেছি মারতে চলেছি, এখনও কিন্তু আমাদের পাওয়া হয় নাই। তো এখন আমি কি কিছু করবো না, খালি স্পিনে মারবো স্পিনে মারবো, দেখ কোনো দেখা দেখি হবে না। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা তিনটা টোকেন কিন্তু পেয়ে গেছি, তিনটা টোকেন। আর এখনও কিন্তু ভাই দুইটা টোকেনের দরকার। এই দুইটা টোকেনের জন্য কিন্তু ভাই প্রচুর মনে ডায়মন্ড খাবে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাই এখানে কিন্তু ডায়মন্ডের কিন্তু ভাই কিছু ভাই এখানে আসলে এই ইভেন্ট বাইর করে কিন্তু তোমাদেরকে টাকাকে টাকা মনে করতে হবে না, আর ডায়মন্ডকে ডায়মন্ড মনে করতে হবে না, খালি ডায়মন্ডে খাবে ডায়মন্ডে খাবে, সেটা কিন্তু তোমরা জানোই। একটা নতুন ইভেন্ট আসতে গেলে কিন্তু অনেকটাই ভাই প্রচুর ডায়মন্ড খায়, সেটা কিন্তু তোমরা জানো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই কি বলবো তোমাদেরকে, তো খালি খালি ভাই আমাদেরকে কার্ড দিতেছে কিন্তু আমাদেরকে টোকেন দিচ্ছে না। আর টোকেনের জন্য ভাই অনেকটা কিন্তু পরিশ্রম ভাই, এতটাই স্পিন মারতেছে কিন্তু টোকেন আমরা পাইতে না পাইতেছি না। তো দেখতে পাচ্ছ অনেকটাই চেষ্টা করা ভাই কি বলবো তোমাকে, খালি ডায়মন্ডে খাচ্ছে ডায়মন্ডে খাচ্ছে ভাই। ডায়মন্ড তো আমাদের খালি যাচ্ছে না, কিন্তু কার্ডগুলো দেখো দ্রুত দ্রুত কিন্তু কার্ড অনেক ভাই অনেকটাই ভাই। এখানে দেখতে পাবো আর একটা কিন্তু আমরা টোকেন পেয়ে গেছি অলরেডি, কিন্তু চারটে টোকেন পেয়ে গেছি। আর একটা টোকেন কিন্তু আমাদেরকে লাগবে, ওই ওই টোকেন হলে কিন্তু আমরা অলরেডি ক্লেম করতে পারবো। তো পুরোটাই কিন্তু আমরা চেষ্টা করতে চলেছি, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ভাই খালি স্পিনে মারবো খালি স্পিনে মারবো স্পিনে মারবো, কি বলবো তোমাকে, খালি স্পিনে মারতে চলেছি স্পিনে মারতে চলেছি, কিন্তু আমাদেরকে কার্ডটা কিন্তু ভাই টোকেনটা কিন্তু আমাদেরকে দিচ্ছে না, খালি শুধু কার্ডে দিচ্ছে কার্ডে দিচ্ছে। তো অলরেডি দেখতে পাচ্ছ ভাই পাঁচ নাম্বার টোকেনটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু আমরা ক্লেম করতে পেরেছি। আমাদের যে ভাই পাঁচটা বছর পর যে পোশাকটা অলরেডি আমাদের গেমে চলে এসেছে অলরেডি কিন্তু এটা ভাই আমরা পেয়ে গেছি, কমপ্লিট করে নিয়েছে ভাই। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভাই কতগুলো স্পিন কিন্তু মেরেছি। আর এখানে কিন্তু ভাই প্রচুর ডায়মন্ড খাবে প্রচুর ডায়মন্ড খাবে, কি বলবো তোমাদেরকে। ডায়মন্ড কিন্তু কিন্তু এখানে ডায়মন্ড মনে করতে ডায়মন্ড মনে করতে হবে না, কিন্তু ডায়মন্ডে মারতে হবে ডায়মন্ড মারতে হবে যতক্ষণ ইভেন্ট কিন্তু বাইরে হয় নাই, না হলে কিন্তু তোমাদেরকে দশটা দশটা হাজারের মতো ডায়মন্ড কিন্তু টপ আপ করতে হবে এখানে। আর ভাই কি বলবো, যতক্ষণ ভাই এলা যত ইভেন্ট ভাই আসবে ততগুলো ইভেন্ট কিন্তু নতুন নতুন ইভেন্টে কিন্তু ভাই প্রচুর ডায়মন্ড খাবে, প্রচুর ভাই। এটা কিন্তু পাঁচটা বছর পর আইছে, তার জন্য কিন্তু ভাই পুরাটা ডায়মন্ড আমাদের কিন্তু খেয়ে নিয়েছে ভাই। কি বলবো তোমাদেরকে, আজকে কিন্তু দেখলাই তোমরা যে আমরা বের করার জন্য কিন্তু কতগুলো ডায়মন্ড গেল আমাদের।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে একটা সুন্দর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে দ্রুত একটু সাবস্ক্রাইব করে দাও, আর সুন্দর একটা comment করে দিও।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখতে পাচ্ছি অলরেডি ভাই আমরা কিন্তু পোশাকটা নিয়ে নিচ্ছি ভাই। পোশাকটার একটা মুভমেন্টটা কিন্তু জোস একটা মুভমেন্ট।
Starving.
আর এই পোশাকটা কিন্তু ভাই বিগত পাঁচ বছর পরে এসেছে, আমার বুঝতে পারতেছো এটা কিন্তু ইভেন্টটা ভাই জোস একটা ইভেন্ট কিন্তু।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.